আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে সবাইকে জানাচ্ছি পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। তো রেগুলারের মতো আয়াতকে স্কুলে দিয়ে আমি চলে যাচ্ছি বাসায়। ওকে স্কুলের ভিতরে দিয়ে এখন যাব কোপ মার্কেটে, একটু এদিক দিয়ে হাঁটি। রেগুলার প্রতিদিন আয়াতকে স্কুলে দিয়ে তারপর আমি এদিক দিয়ে অনেকটা হেঁটে একটু কাফি খেয়ে তারপর বাসায় চলে যাই। তো আজকে কেন জানি সকাল থেকে মনটা অনেক খারাপ, ভীষণ খারাপ। সকালে আম্মা ফোন দিয়েছে, তারপরে শান্তার সাথে কথা বললাম, শান্তা দেখাইলো শান্তার বাসায় আজকে পহেলা বৈশাখে সাবু আসছে, সাবুর বউ আসছে, ভিডিও কল দিল, দেখলাম। সব কিছু মিলিয়ে একটা সময় ছিল যখন আমাদের বাসাতে আমরা খালাতো ভাই বোন মিলে অনেক ছিলাম, আর এখন সেই বাড়িটাতে কেউ নেই, শুধু আমার মা ছাড়া। তারপরে যার যার সংসারে তাগিদায় সে সে বিভিন্ন জায়গায় চলে গেল। সব কিছু মিলিয়ে আজকে মনটা ভীষণ খারাপ। একটা সময় কত মানে কত একটা আনন্দ করতাম এই সময়টাতে, প্রত্যেকটা সব বোনেরা আমরা একসাথে। তো এই যে এখন কোপ মার্কেটে যাচ্ছি, একটা কাফি খেয়ে তারপর বাসায় চলে যাব। আর আজকে আমার বাসায় কি কি আয়োজন আছে সেটা সব কিছু নিয়ে আজকে আমার ভিডিও। তো আশা করি আমার পুরা ভিডিওটা দেখবেন।
তো এই তো আমি কোপে আসলাম, চিন্তা করলাম একটা কাফি খেয়ে বিরস খেয়ে তারপর যাই বাসায়। এই তো বাসায় কেউই নেই, ওরা একটু পরেই যাই। রান্না বান্না যা করবো সব গুছিয়ে রেখে এসেছি, তারপর এখন গিয়ে আস্তে ধীরে করব। কোপ মার্কেট থেকে বের হয়ে দেখতেছি এই যে গুড়া গুড়া বৃষ্টি পড়তেছে। যাই এখন বাসায় চলে যাই। বাসায় গিয়ে রান্না বান্না আছে সব কিছু মিলিয়ে। আজকে ভীষণ খারাপ মনটা একেবারে। এই মাত্র কোপ মার্কেটে বসে আবার রূপার সাথে কথা বললাম। রূপা রঞ্জন থেকে ফোন দিল সকালবেলা যে কি করতেছিস, ওরও মন খারাপ। এই তো বাংলাদেশে তো আর এখন যাওয়ার কোনো চিন্তা ভাবনাই নাই। বাংলাদেশে যাওয়ার চিন্তা ভাবনা আমার আরও 2 বছর পরে, এখন না। তো এই যে এখন বাসায় চলে যাচ্ছি, বৃষ্টি পড়তেছে, আর ক্যামেরাটা বাইরে বের করবো না। তো এইদিকে তো আমি বাসায় চলে আসছি। তো আজকে আমার দুপুরে মেনুতে আছে সব পহেলা বৈশাখের আইটেম, শুধু পানি ভাত হবে না, কারণ বাইরে প্রচুর ঠান্ডা, বৃষ্টি। আমার মেয়ে বলতাছে যে তুমি গরম ভাত করো, গরম ভাতের সাথে ভর্তা খাবো আর সরিষা ইলিশ খাবো। তো এদিকে আমি বেগুন ভর্তা করব, আলু ভর্তা করব, চিংড়ির ভর্তা করব আর শুটকির ভর্তা করব। এই 4টা ভর্তাই আমার ঘরে সবাই খুব পছন্দ করি আমরা। আর এখানে হাড় চিকেন রান্না করব পেঁপে দিয়ে, আর এই যে ইলিশ মাছ করব সরিষা দিয়ে। সরিষাটা ব্লেন্ড করে রাখছি। আজকে আর ভাজা ইলিশ মাছ না, আজকে হচ্ছে সব সরিষা ইলিশ খাবো আমরা। আর এখানে যে মরিচ টেরে রেখে দিছি ভর্তা বানাবার জন্য। বাস এই হচ্ছে আজকে আমার আইটেম, আলহামদুলিল্লাহ। তো এইদিকে তো আমার রান্না বান্না কিছুটা কি আলহামদুলিল্লাহ অনেকটাই কমপ্লিট। আজকে মেনুতে আছে বেগুন ভাজা, এখানে 4 রকমের ভর্তা, আর আমি দেখাই দিই। এটা হচ্ছে চিংড়ির ভর্তা, সরি এটা শুটকির ভর্তা, এটা চিংড়ির ভর্তা, এটা আলু ভর্তা, এটা বেগুনের ভর্তা। এর 4 রকমের ভর্তাটাই আমার ঘরে সবাই খুব পছন্দ করি। মানে কালিজিরার ভর্তা এগুলি তেমন একটা আমি আর শুধু ওর বাবা খাই, কিন্তু স্নেহা খায় না, কিন্তু স্নেহা আবার সব খায়, এই ভর্তাগুলো সব পছন্দ করে। আর এইদিকে হতেছে সরিষা ইলিশ, আর এইদিকে হচ্ছে হাড় চিকেন পেঁপে দিয়ে। আলহামদুলিল্লাহ, এই তো এই দুইটা হয়ে গেলে আমার রান্নাবান্না কমপ্লিট। এদিকে রান্নাবান্না শেষ করে একটু বারিন্দায় আসলাম। কি পরিমাণ ঠান্ডা বাইরে, ওফ। 2টা বাজে, স্নেহা চলে আসছে। এখন ওর বাবা আসলে তারপর আমরা খাওয়া দাওয়া করব। নামাজ পড়ে সেও চলে আসতেছে, ফোন দিছে, তো যে কারণে একটু বাইরে আসলাম। এর মাঝে আমি ফ্রেশ হয়েছি, সব কিছু গুছিয়ে পরিষ্কার করে বাস এই মাত্র একটু বারিন্দায় আসলাম। চিন্তা করলাম দেখি বাইরের ঠান্ডাটা কিরকম, ভালো ঠান্ডা। আর কি সুন্দর এই গাছটা পাতা হয়ে গেল।
তো এদিকে তো আলহামদুলিল্লাহ 2:30 বাজে, আমার হাজবেন্ড চলে আসছে, আমিও বসে গেলাম, স্নেহাও বসে গেল। এই তো প্রত্যেকটা ভর্তা নিয়েছি। আর এদিকে আমার হাজবেন্ড তো ভর্তা আর ভাজির পাগল, তো যে কারণে সে ভর্তা দিয়েই খাইতেছে। এখানে স্নেহারও খাওয়া দাওয়া শেষ পর্যায়ে, আমি মাত্র বসলাম, প্রত্যেকটা ভর্তা নিলাম। অনেক দিন পরে বাসায় সরিষা ইলিশ করেছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
আমি তো খাওয়া দাওয়া শেষ করে যে বের হয়ে গেলাম, 3টার মতো বাজে। আমার হাজবেন্ড যাবে একটু একটা কাজে ব্যাংকে, আমি শপে যাব, স্নেহা যাবে আইতকে আনতে। তিনজন তিন জায়গায় বলে দিছি, বাস এই তো বাসের জন্য দৌড়াইতাছি। সামনে বাস কয়টার দিকে আসে কিভাবে বলবো, 9 আর বেশিক্ষণ নাই, যা আলহামদুলিল্লাহ। আমি এই যে মাত্র শপে আসলাম, সব খুললাম। আর কি বেকুবের মতো কাজ করছি আমি, বাসা থেকে যে নামছি ছাতি নিয়ে নামিনি, চূড়া ভালো বৃষ্টি হইতেছে। সে বাস স্টপ পর্যন্ত আসছে ভিজে, এবং বাস থেকে নেমে যে সব পর্যন্ত আসছি পুরাটাই ভিজে গেছি, জ্যাকেট ট্যাকেট সব ভিজে গেছি। স্নেহার এখন বলছি তুই আয়াতকে নিতে যাবি, মনে করে ছাতি নিয়ে যাইস, কারণ একবার পাঁচতলার থেকে নামা গেলে আবার ছাতি আনতে যাবো উপরে, তখন এটা আর ইয়ার নেই, যে জ্যাকেট ট্যাকেট সব ভিজে গেছে।
তো আমার এখানে এখন বাজে বিকেল 5টা। এর মাঝে আমার হাজব্যান্ড চলে আসলো কাজ সেরে। তো চিন্তা করলাম বাসায় চলে যাই, আয়াস স্নেহ বাসা চলে গেছে। আর বাইরে কি পরিমাণ বৃষ্টি হইতেছে, থেকেই বা কি করব, মানে সেন্টারে কোনো লোকই নেই, কাস্টমার তো বহুত দূরের কথা, কোনো লোক নেই সেন্টারে। তো বললাম যে ওর বাবারে তুমি থাকো, আমি চলে যাই। বাসায় আমার ছেলেও ফোন করছে, মা চলে আসো। স্নেহাও বলতেছে বৃষ্টির দিন তোমার থাকা দরকার নেই, চলে আসো। তো এই তো ফাইনালি বাসায় চলে যাচ্ছি। তো আজকে সারা দিনের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আবারও সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।